Agartala smart city প্রকল্পের কভার ড্রেনের কাজের গর্তে পড়ে গুরুতর জখম হলেন এক বাইক চালক। রাস্তার কিনারায় খনন করা গর্তের সামনে কোনো সতর্কমূলক বিজ্ঞপ্তি না থাকাতে এই দুর্ঘটনা বলে এলাকাবাসীর অভিমত। ঘটনা বৃহস্পতিবার সকালে রাজধানীর ভাটি অভয়নগরের পশ্চিম পাড়ে। ঘটনায় আগরতলা স্মার্ট সিটি প্রকল্পের সাথে যুক্ত ঠিকাদারদের ভূমিকা নিয়ে জনমনে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়েছে। গত এক বছর ধরে রাজধানী আগরতলায় আগরতলা স্মার্ট সিটি প্রকল্পের অধীন বিভিন্ন সড়কে কভার ড্রেন নির্মাণের কাজ চলছে। প্রায় ছেচল্লিশ কিলোমিটার দীর্ঘ এই কভার ড্রেনের কাজ দুর্গাপুজোর আগে শেষ হওয়ার প্রতিশ্রুতি থাকলেও নির্মাণ কাজ এখন চলছে। প্রায় প্রতিটি প্রধান সড়কের কিনারা কভার ড্রেনের পাশে বড় বড় গর্ত খনন করা হচ্ছে। আশ্চর্যের ঘটনা হলো, মূল সড়কের পাশে বড় বড় গর্ত খনন করা হলেও গর্তের সামনে কোনো সতর্ক বার্তার বোর্ড নেই। এতে প্রায় সময় দুর্ঘটনা ঘটছে। সম্প্রতি উমাকান্ত একাডেমি স্কুলের সামনে এমনই এক রাস্তার পাশে খোঁড়া গর্তে পড়ে গুরুতর আহত হন এক রিকশা শ্রমিক। এই ঘটনা পূজার আগে। ঘটনায় আগরতলা স্মার্ট সিটি প্রকল্পের কাণ্ড জ্ঞানহীনতা নিয়ে বিভিন্ন প্রচারের মাধ্যমে পাশাপাশি সামাজিক মাধ্যমে বিস্তর সমালোচনা হয়, কিন্তু এরপরও জ্ঞান ফিরেনি সংশ্লিষ্ট প্রকল্পের আধিকারিকদের। এর ফলে আরও একটি ঘটনায় গুরুতর আহত হলেন এক ব্যক্তি। এই ঘটনা বৃহস্পতিবার সকালে রাজধানী ভাটি অভয়নগরের পশ্চিম পাড়া এলাকায়। এই এলাকায় মূল সড়কের পাশে খনন করা হয়েছে একটি বিশালাকৃতির গর্ত। এই গর্ত থেকে নির্মাণ কাজের রড বের করে রীতিমতো পথ চলতি জনসাধারণের মরণ ফাঁদ পরিণত করা হয়েছে। আর এই মরণ ফাঁদে পড়ে গিয়ে গুরুতর আহত হলেন বৃহস্পতিবার সকালে এক বাইক চালক। প্রত্যক্ষদর্শীদের অভিমত, গর্তের পাশে কোনো সতর্ক বার্তা সম্বলিত বোর্ড না থাকা এই ঘটনা ঘটেছে। এই ঘটনায় তীব্র ক্ষোভ ব্যক্ত করে এক এলাকাবাসী জানান, নির্মাণ শ্রমিকদের গর্তের পাশে একটি সতর্কবার্তা সম্মিলিত বোর্ড লাগিয়ে দেওয়ার জন্য অনুরোধ করা হয়েছিল, কিন্তু সংশ্লিষ্ট নির্মাণ কাজের সাথে যুক্ত ম্যানেজার উল্টো তাকে ধুমকির সুরে জানান, গর্তের পাশে তারা বোর্ড লাগান না। ক্ষমতা থাকলে বিষয়টি মুখ্যমন্ত্রীকে জানানোর পরামর্শ দেন সংশ্লিষ্ট নির্মাণ কাজের ম্যানেজার। শুনুন সংশ্লিষ্ট প্রসঙ্গে ভাটি অভয়নগর এলাকার এই বাসিন্দার কথা।
একটা কতিপয় একটা বাইকার ওই যখন যাইতে আসে তখন এই জায়গাটার মধ্যে তার বাইকটা ওইদিকে ইয়ে করে জাম মারে এখানে পড়ে গেছে। এরপরে আমার মিসেস আর একটা টমটমের লোক মিল্লা ওই লোকটারে এখান থেকে উপরে উঠাইছে। উঠানোর পরে এরপরে লোকটা ব্যথা ট্যাথা পাইয়া এরপরে গেছে।
এই কাজটা কতদিন ধরে চলতেছে এখানে?
এখানে আজকে দশ বারো দিনের উপরে, আজকে তিন চার দিন ধরে কোনো ওয়ার্ক নাই, কেউ নাই, দেখাশোনার পর্যন্ত কেউ আইতে আসে না এখানে। মানে এত ডেঞ্জারাস অবস্থা হয়েছে। মেইন রোড, এখান দিয়ে মন্ত্রী মিনিস্টার আমরা সব চলাফেরা করে। এরা বারে বারে পুনর্বার করছি, এরা লাস্টলি আমার কইতে আছে পারলে মুখ্যমন্ত্রীর কাছে যান আপনারা, কাজ কাজের মতোই চলবে।
এই এই কথা কে গেছে যে
এটা ওই একটা ম্যানেজার বলে, তারা বলে ম্যানেজার, আমি চিনি না, কালো করে একটা ছেলে। এখানে খুব তর্ক বিতর্ক করছে, ওই ওরা ছিল, তোমরা আসলে না, ওই যে ছেলেটা তর্ক বিতর্ক করছে।
কাজ কি কোনো উন্নত মানের কাজ হইতেছে মনে হইতেছে আপনার?
না না, কি এর কাজের কোনো সিস্টেমই তো নাই। আপনার স্মার্ট সিটির মধ্যে কাজ করলে বোর্ড লাগায় কাজ করতে হয়, জনসাধারণের কোনো পাঁচ পয়সারও মূল্য নাই এসব কাজে, কোনো মূল্য নাই জনসাধারণের জীবন জীবন জীবিকা।
এরকম কাজে মানুষের আর মরণ মরণ পদ্ধতি হয়ে দাঁড়াচ্ছে নাকি?
হ্যাঁ, একদম তো গ্যারান্টি। আপনারা দেখেন না, দেখেন না কী অবস্থা করে।
এই জায়গাটার নামটা কি জায়গা?
এই জায়গাটা তেরো নম্বর ওয়ার্ড, ভাটিয়ানগর পশ্চিমপাড়া।
শুনলেন তো এলাকার এক বয়স্ক নাগরিকের বক্তব্য। সংশ্লিষ্ট নির্মাণ কাজের ঠিকাদারের ম্যানেজারের গায়ের জোর আছে বটে, তা না হলে মুখ্যমন্ত্রীকে টেনে এই ধরনের বক্তব্য তিনি রাখতে পারতেন না বলে মনে করছেন এলাকার নাগরিকরা। উল্লেখ্য, সড়কের সংশ্লিষ্ট অঞ্চলটি দুর্ঘটনা প্রবণ এলাকা। বছর খানেক আগে সংশ্লিষ্ট এলাকাতে স্থানীয় এক ব্যক্তির দুর্ঘটনায় মর্মান্তিক মৃত্যু হয়। তিনি এমবিবি এয়ারপোর্টের কর্মচারী ছিলেন। Bureau report, Asian Times.